আল্লাহর নবী বলেননি তোমরা আহলে হাদিস হও, গোটা হাদিসের কিতাবের মধ্যে কোনো জায়গাতে দেখাতে পারবে না, কিন্তু রফিকুল ইসলাম এক জায়গাতে না বহু জায়গার মধ্যে আপনাকে প্রমাণ সহিত বলতে পারে আল্লাহর নবী আমাদেরকে সুন্নি মুসলমান হইতে বলেছে। আল্লাহর নবী আমাদের সুন্নি মুসলমান হইতে বলেছেন। এই ওয়াহাবীদেরকে বলে দেবেন, ডাব চোরা ইয়াসিন ভ্যাকসিন যতগুলো আছে, এই ভ্যাকসিন ভ্যাকসিন করোনা মৌলবীদেরকে বলবেন, বিশ্বের মুসলমান এদেরকে বলবেন, বেটারে তোরা যে আহলে হাদিস হয়েছিস তোদের নামটা কোরআন ও হাদিস থেকে প্রমাণ করে দে। আ মরবে ওর বাবা, মরবে ওর বাবার বাবা, বাবার বাবা, বাবার বাবা, বাবার বাবা, সবাই মরে হয়ে যাবে বাবা, নষ্ট নষ্ট নষ্ট। কিন্তু আজ পর্যন্ত প্রমাণ করতে পারেনি, আর কাল কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না। ও বলবে, ও রফিকুল ইসলাম, তুমি আমার বাবার বাবা বাবার বাবাকে chalenge করেছো, আমাকে chalenge করেছো, কিন্তু আমার মাকে তো chalenge করোনি। এই ডাবচুরি ইয়াসিন, তোর মাকেও chalenge করছি, তোর নানিকেও chalenge করছি, তোর নানির নানিকেও chalenge করছি। আই রে বেটা আই, তুই প্রমাণ করে দেখা যে আহলে সুন্নাত ওয়াল জামাত বাদ দিয়ে অন্য কোন দল হওয়ার কথা নবী মুস্তাফা স্বয়ং নিজের কোরআন কোন হাদিসের মধ্যে বলেছে। প্রমাণ। وعن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم لا يأتين على أمتي كما أتى بني إسرائيل حزو النال بالنال حتى إن كان منهم من أتى أمه على نية لكان في أمتي من يصنع ذلك وإن بني إسرائيل تفرقت على سنتين وسبعين ملة وتفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا ملة واحدة. قالوا ما هي يا رسول الله؟ قال رسول الله حبيب الله صلى الله تعالى عليه وسلم عليكم بسنتي وسنة خلفائه الراشدين। বলো সুবহানাল্লাহ। মিশকাত শরীফের মধ্যে হাদিস নম্বর একশো একাত্তর, আল্লাহর নবী জনাবে আমিনার লাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বিশ্বের মুসলমান বলেন যে আমার উম্মতের জন্য এমন একটি সময় আসবে যেমন বানি ইসরাইলের জন্য সময় এসেছিল। জুতো বরাবর করা, একটা জুতোকে দুটো দুটো জুতোকে যেমন সমান করে রাখা হয়, আগে পিছে করে রাখা হয় না, তেমন আমার উম্মত বানি ইসরাইলের সঙ্গে বরাবরই করার চেষ্টা করবে। বলেন আল্লাহর নবী বলছেন, এমন পর্যন্ত যদি বানি ইসরাইলের মধ্যে কোনো পাপী ব্যক্তি নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করে থাকে, অন্যায় করে থাকে, জেনা করে থাকে, আমার উম্মতের মধ্যেও এমন পাপী তৈরি হবে, নিজের মায়ের সঙ্গে জেনা করবে, পাপ করবে। বানি ইসরাইল বাহাত্তর দলের মধ্যে বিভক্ত হয়েছিল। অর্থাৎ ওয়াতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, আর আমার উম্মত তিহাত্তরটি দলের মধ্যে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটাই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কিন্তু একটি দল জান্নাতের মধ্যে যাবে। একটা দল সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই জান্নাতি দলটা কেমন হবে, তারা কে? আল্লাহর নবী বললেন, যারা আহলে সুন্নাত ওয়াল জামাত হবে, সুন্নি মুসলমান হবে, আমার কিংবা সাহাবার সুন্নাতের প্রতি আমল করবে, তারাই হবে জান্নাতি। বাকি বাহাত্তর খানা দল গোটা কা গোটা প্রত্যেকটা দল জাহান্নামের মধ্যে যাবে, একটাই দল, সেই দলটা যাবে জান্নাতে, আর তাদের নাম হবে আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জশ্ন ঈদ মিলাদুন নবী, নারে তাকবীর, নারে রিসালাত।
এ মুসলমান, ও আমার বাবাজি ভাইরা, আমার কান লাগিয়ে শুনবেন, দুনিয়ার মধ্যে অনেকগুলো দল রয়েছে, ওয়াহাবি রয়েছে, দেওবন্দি রয়েছে, কাদিয়ানি রয়েছে, সালাফি রয়েছে, আহলে হাদিস রয়েছে, রাফিজি, শিয়া রয়েছে, বাহাত্তরটা দল আরো রয়েছে। সবাই নিজ নিজকে বলে আমরা জান্নাতে যাব, কিন্তু তারা নিজের নাম নিজেই রেখেছে। আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা আমার আমাদের নিজের নাম নিজে রাখিনি। আল্লাহর নবী আমিনার লাল আব্দুল্লাহর জিগর পারা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আহলে সুন্নাত ওয়াল জামাতের নামটা স্বয়নে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে সুন্নি মুসলমান হইতে হবে, সুন্নি মুসলমান হইতে হবে। আহলে সুন্নাত সুন্নি দুটো একটাই কথা। বিশ্বের মুসলমান, আল্লাহর নবী বলেননি আলাইকুম বিহাদিসি আলাইকুম বিকুরআনি, এই কথা বলেননি তোমরা আহলে কোরআন হও। আল্লাহর নবী বলেননি তোমরা আহলে হাদিস হও। গোটা হাদিসের কিতাবের মধ্যে কোনো জায়গাতে দেখাতে পারবে না, কিন্তু রফিকুল ইসলাম এক জায়গাতে না, বহু জায়গার মধ্যে আপনাকে প্রমাণ সহিত বলতে পারে আল্লাহর নবী আমাদেরকে সুন্নি মুসলমান হইতে বলেছে।
আল্লাহ নবী আমাদের সুন্নি মুসলমান হইতে বলেছেন। এই ওয়াহাবীদেরকে বলে দেবেন, ডাব জোড়া ইয়াসিন ভ্যাকসিন যতগুলো আছে, এই ভ্যাকসিন ভ্যাকসিন করোনা মৌলবীদেরকে বলবেন, বিশ্বের মুসলমান এদেরকে বলবেন, বেটারে তোরা যে আহলে হাদিস হয়েছিস তোদের নামটা কোরআন ও হাদিস থেকে প্রমাণ করে দে। অ মরবে ওর বাবা, মরবে ওর বাবার বাবা, বাবার বাবা, বাবার বাবা, বাবার বাবা, সবাই মরে হয়ে যাবে বাবা, নষ্ট নষ্ট নষ্ট। কিন্তু আজ পর্যন্ত প্রমাণ করতে পারেনি, আর কাল কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না। ও বলবে, ও রফিকুল ইসলাম, তুমি আমার বাবার বাবা বাবার বাবাকে chalenge করেছো, আমাকে chalenge করেছো, কিন্তু আমার মাকে তো chalenge করোনি। এই ডাবচরি ইয়াসিন, তোর মাকেও chalenge করছি, তোর নানিকেও chalenge করছি, তোর নানির নানিকেও chalenge করছি। আই রে বেটা আই, তুই প্রমাণ করে দেখা যে আহলে সুন্নাত ওয়াল জামাত বাদ দিয়ে অন্য কোন দল হওয়ার কথা নবী মুস্তাফা স্বয়ং নিজের কোরআন কোন হাদিসের মধ্যে বলেছে। প্রমাণ করতে পারবে না, কিয়ামত চলে আসবে, কিন্তু তারা নিজের দলটার নাম প্রমাণ করতে পারবে না। আঠারোশো সাতচল্লিশ সালের আগে বাবাজি ভাইরে আমার, যখন আংরেজদের হুকুমত ছিল তখন তারা নিজের দলটার নাম আংরেজদের কাছ থেকে রাখিয়েছে। বলেন কোথায় থেকে রাখিয়েছে? আংরেজদের কাছ থেকে রাখিয়েছে। আংরেজেরা আহলে হাদিস নাম দিয়েছে। বিশ্বের মুসলমান বাবাজি ভাইরা আবার উঠিয়ে দেখেন তারিখে নজদ হিজাজের মধ্যে স্পষ্টভাবে লেখা রয়েছে ওয়াহাবি মাযহাব কি হাকিকত। সেই কিতাবের মধ্যে লেখক হচ্ছেন পাকিস্তানের একজন বহু বড় হিস্টোরি জাননেওয়ালা ইতিহাসক, তিনি লিখেছেন যে এই ওয়াহাবি দল সব সময় আহলে সুন্নাত ওয়াল জামাতকে টার্গেট করে মুসলিমদের ভিতরে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতকে তারা খণ্ডন করার চেষ্টা করে মুসলমানকে তাতার বাতার করে দিয়েছে, মুসলমানের ঐক্যকে তারা নষ্ট করে দিয়েছে। বলবেন না জি? তাহলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত পাকা পাক্কা মুসলমান, আমরা আমাদেরকে কেউ চোখ দেখিয়ে কথা বলতে পারবে না। আজ পর্যন্ত বহাসে গেছে কোন ওয়াহাবি মৌলবি, দেওবন্দি মৌলবি, কাদিয়ানি, রাফিজি কোন মৌলবি জিতে যেতে পারেনি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, নবীর আশিক প্রেমিক দলেরা ইমাম আহমদ রাজা খানের খাদিম উলামা জিনারা তিনারাই জয় করেছেন, কিয়ামত পর্যন্ত তারাই জিতবেন বলে দেয়। কিয়ামত পর্যন্ত তারাই জিতবে ইনশাআল্লাহ তাআলা। বিশ্বের মুসলমান, হাদিসের মধ্যে আপনি কি শুনলেন? মিশকাত শরীফের হাদিস নম্বর একশো তিয়াত্তর এর মধ্যে যেটা বয়ান হয়েছে, আল্লাহর নবী বললেন, আমার উম্মত ইহুদিদের সঙ্গে বাড়াবাড়ি করার চেষ্টা করবে আর তাদের মতনই সব করার চেষ্টা করবে। আজকে দেখেন আমাদের সমাজের মধ্যে ইহুদিরা যা যা করছে সেইগুলো করার আমাদের মধ্যে চেষ্টা হচ্ছে না হয় না? অবশ্যই হচ্ছে, অবশ্যই হচ্ছে। ইহুদি মেয়েরা ফুল প্যান্ট শার্ট পরতো, আজকে মুসলমান ছেলে মুসলমানের মেয়েরা আপনার ফুল প্যান্ট শার্ট পরছে। ওয়াহাবি ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করতো, এই কি বলে ইহুদি ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করতো, আজকে মুসলমানের ছেলে যেখানে সেখানে চেন খুলে দিয়ে আপনার চালু করে দিয়েছে, ধানের খাতে পানি দিচ্ছে। হ্যাঁ, এই বাবা এরকম হবে? এগুলো সব ইহুদিদের কাজ, ইহুদিদের কাজ। মুসলমানকে এইরকম কাজ করা উচিত নয়। নবী মুস্তাফার গোলাম সব সময় বসে পেচ্ছাপ করবেন, পানি নিয়ে পেচ্ছাপ করবেন, বলবেন না জি। এই বিশ্বের মুসলমান, আল্লাহর নবী কি বললেন? আর অনেকগুলো রয়েছে আমাদের মডল মুখিয়ারা, ওরাও কলেমা পড়ি, আমরাও কলেমা পড়ি, তারাও নামাজ পড়ি, আমরাও নামাজ পড়ি, তাদেরও মসজিদ আছে, আমাদেরও মসজিদ আছে, তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও কাবা যায়, আমরাও কাবা যাই, ওরাও হজ করে, আমরাও হজ করি, তাহলে কেন তাদের মেয়ে দিব না, কেন তাদের মেয়ে নিব না? এই বিশ্বের মুসলমান মডল, কত বড় মডল। খালা মনে রাখবেন, মেয়েকে বাড়িতে খুঁটি লাগিয়ে নেবেন, কিন্তু ওয়াহাবিদের সঙ্গে বিয়ে দিবেন না, ওয়াহাবিদের সঙ্গে বিয়ে দিবেন না। একজন মা কি করে বরদাস্ত করতে পারে যে নিজের মেয়েকে জাহান্নামে ফেলবে জিন্দা অবস্থায়? আপনি ফেলতে পারবেন? আগুনে ফেলতে পারবেন আপনার মেয়েকে? কখনো আপনার মেয়েকে আগুনে ফেলতে পারবেন না। আগুন, দুনিয়ার আগুন তো সেই জাহান্নামের আগুনকে আপনার সাতবার করে ধৌত করে দুনিয়াতে পাঠা হয়েছে। এই আগুনটা আপনার সহ্য না হয়, তাহলে জাহান্নামের আগুন সহ্য কি করে হবে? জাহান্নামের আগুন কি করে সহ্য হবে? বুঝতে পারছেন মায়েরা? খবরদার, খবরদার, নিজের মেয়ে ওই সব ইহুদি খ্রিস্টানের দালাল আহলে হাদিসদের সঙ্গে দিবেন না। মাথায় রাখবেন, মাথায় রাখবেন। ডাক্তার মাস্টার যত টাকা বলা আসুক না কেন, ওকে বিয়ে করবেন না কেউ। যাদের বিয়ে হয়নি তাদেরকে বলছি, আমি দোয়া করছি সুন্দর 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 সবাই জামাই পাবে ইনশাআল্লাহ তাআলা, একটু অপেক্ষা করবে, ঠিক আছে? হ্যাঁ, অত ঝটপট করে খালি ওই যাকে তাকে বিয়ে করে নিলে কাজ হবে না। হবে জি? হ্যাঁ, হবে না। জান্নাতি মেয়ে জান্নাতি ছেলেকে বিয়ে করবে, সুন্নি মেয়ে সুন্নি মেয়ে সুন্নি ছেলেকে বিয়ে করবে, কোন ইহুদি নবীর দুশমনকে বিয়ে করবে না। বলেন জি। আল্লাহর নবী বলছেন, বানি ইসরাইল তেহাত্তরটা দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মত তারা বাহাত্তরটা দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মত তেহাত্তরটাতে। আব তেহাত্তরের মধ্যে বাহাত্তরটা দলই যাবে জাহান্নামে, আর বাকি একটা দল শুধু যাবে জান্নাতে। কটা? একটাই দল যাবে। আরে বলো জরা, ঝুম के बोलो, तड़प के बोलो, मचल के बोलो और जी लगा के बोलो।
কটা দল যাবে জান্নাতে? একটা। একটা দল ছাড়া দ্বিতীয় দল আর জান্নাতে যাবে না। আর সেই দলটার নাম কি? আমি হাদিস থেকে কি প্রমাণ করলাম? আহলে সুন্নাত ওয়াল জামাত। তো আহলে সুন্নাহ যারা হবে তারাই যাবে জান্নাতে, তাদেরকে জান্নাত পাওয়া যাবে। কোন ওয়াহাবি আহলে হাদিসকে জান্নাত পাওয়া যাবে না বলে দেই। আরে বলেন, আমি হাদিস থেকে কথা বলছি, বাবার ঘর থেকে কোনো কথা বলি না। আর কোন মায়ের লালের যদি ক্ষমতা থাকে, আপনাদের এলাকাতে কোনো ওয়াহাবি যদি থাকে, ও বেটাকে আমি chalenge করে যাচ্ছি, আয় বেটা আয়, রফিকুল ইসলাম নঈমী এসেছে, আয় মোকাবেলা করে নে, তোর গোষ্ঠীকে ডেকে নে, সারা জগতের তোদের ওয়াহাবি মৌলবীকে ডেকে নে, একাই রফিকুল ইসলাম থাকবে, গোটা দেওবন্দকে ডেকে নে, তোদের জন্য একাই রফিকুল ইসলাম যথেষ্ট রয়েছে বলা দেয়। হ্যাঁ, আমরা নবীর গোলাম, আমরা কাউকে দেখে ভয় করি না, একাই একশো, একাই একশো। আমরা ওয়াহাবি মৌলবীকে দেখে ভয় আমাদের কোনোদিন ছিল না, আর কিয়ামত পর্যন্ত হবে না। বলেন না সুবহানাল্লাহ। একবার আর বলে দিন সুবহানাল্লাহ।